হুঁশিয়ার সাবধান, মুজিববাদের সন্ত্রাসীরা।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গোপালগঞ্জের ঘটনায় আওয়ামী লীগের আসল রূপ দেশবাসী এবং বিশ্ববাসীর কাছে স্পষ্ট হয়েছে। মুজিববাদী সন্ত্রাস, ফ্যাসিস্ট এবং একটি জঙ্গি বাহিনীতে তারা রূপান্তরিত হয়েছে। তারা একটি গণতান্ত্রিক বা রাজনৈতিক দলের মধ্যেই পড়ে না। তিনি আরও বলেন, মুজিববাদী সন্ত্রাসীরা এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের সন্ত্রাসীরা আমাদের গোপালগঞ্জের কর্মসূচিতে হামলা করেছে। জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের নেতাদের হত্যার উদ্দেশ্যে জঙ্গি কায়দায় তারা হামলা করেছে। বৃহস্পতিবার দুপুরে ফরিদপুর শহরে জনতা ব্যাংক মোড়ে এনসিপির আয়োজিত পথসভায় প্রধান অতিথি বক্তব্য হিসেবে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম আরও বলেন, আগামী পাঁচ আগস্টের পর থেকে শুনছি গোপালগঞ্জের ভেতরে ফ্যাসিস্টের আশ্রয়কেন্দ্র হয়ে উঠেছে। সারা দেশে যাদের নামে মামলা হয়েছে, ফেরারি আসামি, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতারা রয়েছেন এই গোপালগঞ্জে। তারা সকলেই গোপালগঞ্জে ছিল এবং তারা আসলেই পরিকল্পিতভাবে জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের নেতৃত্ববৃন্দকে হত্যার উদ্দেশ্যে সশস্ত্র হামলা চালিয়েছে। এনসিপির আহ্বায়ক আরও বলেন, বাংলাদেশে মিথ তৈরি করে রাখা হয়েছিল গোপালগঞ্জ আওয়ামী লীগ ছাড়া কেউ প্রোগ্রাম করতে পারবে না। এই মিথ জাতীয় নাগরিক পার্টি ভেঙে দিয়েছে। জাতীয় নাগরিক পার্টি যেহেতু চ্যালেঞ্জ দিয়েছে তিরিশ দিনে তারা চৌষট্টি জেলায় যাবে, জাতীয় নাগরিক পার্টি সেই চ্যালেঞ্জ অবশ্যই পূরণ করবে। এর আগে নাইম ইসলামের নেতৃত্বে নেতাকর্মীরা ফরিদপুর সার্কিট হাউস থেকে পদযাত্রা নিয়ে ফরিদপুর শহরে জনতা ব্যাংক মোড়ে আয়োজিত পথসভায় যোগ দেন। এ সময় অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, ফরিদপুর জেলা এনসিপির সমন্বয়ক সৈয়দা নীলিমা দোলাসহ আরও অন্যরা। পরে তারা রাজবাড়ির উদ্দেশ্যে ফরিদপুর ত্যাগ করেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।